আজকে তেহারী রান্না করতে গিয়ে তাড়াহুড়ো করে কি ভুলটাই না করে ফেললো আম্মু। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি বুঝতে পারবেন। তো আম্মুর হাতের বিরিয়ানি সবসময় অনেক বেশি মজা হয়, তার মধ্যে বেস্ট হচ্ছে তেহারি। আম্মু তেহারিটা অনেক স্টাইলই রান্না করতে পারে, এটা হচ্ছে একদম ডিফারেন্ট স্টাইল। কারা কারা এভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। যখন আম্মুর হাতের সময় একদমই কম থাকে তখন এভাবে তাড়াহুড়ো করে রান্না করে আর কি, মানে যখন আপনাদের হাতে একদমই সময় থাকবে না তখন শর্টকাটে এভাবে রান্না করে নিতে পারেন। আপনারা জানাবেন তো কারা কারা এইভাবে রান্না করেন আপনারা। ভিডিওতে ঠিকঠাক মতো আলো না হলে ভিডিওটা দেখতে একদমই ভালো লাগে না, আর নয়েজ আসে অনেক। এই জন্য আম্মুকে আমি একদম নিচে বসিয়ে দিলাম মাংস এখানে ম্যারিনেট করার জন্য। তাই যা যা মশলা দেওয়ার সব নিচে নামিয়ে, মানে হচ্ছে চুলার থেকে নিচে নামিয়ে ফ্লোরে তারপর হচ্ছে আমি এই ভিডিওটা মেক করছি। কারণ চুলার উপরে প্রেশার কুকার রেখে তারপর হচ্ছে ভিডিওটা মেক করলে একদমই আলো আসে না আর ভিডিওটাও সুন্দর লাগে না। আচ্ছা, আপনারা কারা কারা এভাবে রান্না করেন কমেন্টস করে জানাবেন তো। এখানে আম্মু মাংস ম্যারিনেটের জন্য প্রথমে পেঁয়াজ বেশি করে দিয়ে তারপর এর মধ্যে মাংস দিয়ে দিল। গরুর মাংস দেওয়ার পর এর মধ্যে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে চুলায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিল। মাংসটা কষানোর পর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে মাংসটা কুক হওয়ার জন্য। যখন মাংসটা কুক হয়ে গেল, এবার অন্য একটি প্যানে আম্মু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছে তেলের ভিতর। এখানে পোলার চালটাকে ভাজা হবে, মানে পোলাওটা রান্না করা হবে আর কি। তো এজন্য ভালো করে পেঁয়াজটা ভেজে নিল। আর এখানে কোনো রকমের মশলা ইউজ করছে না। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পোলার চাল দিয়ে দিচ্ছে। পোলাওর চালটা দেওয়ার পর আম্মু চালটাকে ভালো করে ভেজে নিচ্ছে অনেকক্ষণ ধরে। চালটা একটু বেশিক্ষণ ধরে ভেজে নিলে পোলাও বা বিরিয়ানি অনেক ঝরঝরে হয় আর স্মেলটাও সুন্দর আসে। আর হ্যাঁ, আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আম্মু সেই রান্না করে রাখা গরুর মাংসটা দিয়ে দিচ্ছে। গরুর মাংসটা দেওয়ার পর পোলাওর সাথে, মানে পোলাওর চালটার সাথে মাংসটা ভালো করে মিক্সড করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। এবার আপনারাই বলেন তো এখানে কি মিস্টেক হয়েছে, মানে আম্মু তাড়াহুড়ো করতে গিয়ে কি মিস্টেক করে ফেলেছে। যেটা মেইন ইনগ্রেডিয়েন্টস মানে হচ্ছে দুধ, সেটাই দিতে ভুলে গিয়েছে। আম্মু দুধের সাথে একটু সামান্য লেবু মিক্সড করে আগেই রেখে দিয়েছিল, বাট সেটা দিতে ভুলে গিয়েছে তাড়াহুড়ো করে। তারপর যখন পানি দিয়ে দিয়েছে তখন মনে পড়েছে যে এখানে দুধ আর লেবু দেয়নি। তারপর কিছু করার নেই, আম্মু এখানে পানির ভিতরেই দুধটা দিয়ে দিচ্ছে। বাট বিলিভ মি, এত বেশি মজা হয়েছিল তারপরও, মানে এক কথায় অসাধারণ হয়েছিল এই তেহারিটা। দুধ লাস্টে দিলেও প্রবলেম হয় না, বাট আম্মু মশলা যখন কষায় তখনই দিয়ে দেয়। তারপর এই তো অনেকক্ষণ ঢাকনা দিয়ে কুক করার পর পানিটা যখন হালকা টেনে যাবে তখন আবার ভালো করে ঢেকে রাখবে পানি না টানা পর্যন্ত। তারপর এই তো তেহারি রান্না করা কমপ্লিট। আম্মু এখানে পরে ঘিও অ্যাড করেছিল, বাট আমি ভিডিও ক্লিপ নিতে একদমই ভুলে গিয়েছিলাম।
আর এখানে বিরিয়ানির সাথে মানে তেহারির সাথে ডিম সিদ্ধ ছিল, আর ডিমটা একটু কম সিদ্ধ হওয়াতে দেখুন চামড়াটা একদম উঠানোর পর কেমন দেখতে লাগছে। যাই হোক, এই তো এখন খাওয়ার পালা। তো খাওয়ার আগে তো ভিডিও করতে হবে মাস্ট, তারপর খাওয়া। আর আমি একটা রিলসে দেখিয়েছিলাম খাওয়ার সময়, মানে খাওয়ার সময় যখন ভিডিও করতে যাই তখনই হাতটা পুড়ে যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং চাইলে পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।